হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। শীতের মৌসুম আর শ্বশুরবাড়িতে পড়ে যায় জামাই আপ্যায়নের ধুম। তো দেখতে পাচ্ছেন সেই শ্বশুর বাড়িতে শীতের মৌসুমে জামাইদেরকে নিয়ে যে সেই শীতের পিঠা খাওয়ানোর প্রস্তুতি চলতেছিল। এখানে এখানে এক একজন এক এক কাজ করতেছিল, কেউ বা আটা ছানছিল, কেউ বা খুরি তৈরি করছিল, কেউ বা কুশলিতে নারিকেল মাখা দিচ্ছিল এবং কেউ বা ভুঁড়ি কাটতেছিল। তা আপনারা দেখতে পাচ্ছেন এই প্রসেসিং এর মধ্যেও আছে আমার বড় ভাই সোহেলদা, যিনি মেয়ে মানুষের কাজ অনেকটাই খুব ভালো পারফেক্ট করেই করতে পারে। আপনি দেখতে পাচ্ছেন তার হাতে কুশলিগুলো কত সুন্দর করে মহিলাদের মতো নকশা করতেছিল এবং হাসতেছিল যে ভাই আমি মহিলা কাজের প্রায় অনেকটাই কিছু জানি। তো বললাম ঠিক আছে ভাই, আপনার বউ যিনি হবেন তে সে তো খুব একটি ভাগ্যবান হবে যে সব কাজে আপনি হেল্প করতে পারবেন। এখানে আমার আমাদুল ভাই সেই মুরগি জবাই করে মুরগি ভোয়াচ্ছিল এবং কোনোদিনই বাসায় হলে হয়তো মুরগিতে হাত দিত না, শ্বশুর বাড়ি বলে কথা। জামা হিসাবে আমার তো একটি মান রাখতেই হবে। তো এসে দেখতে পাচ্ছি আমার বড় আপা ভুঁড়ি কাটতেছিল। বললাম ভুঁড়ি কি করবেন, বলতেছে যে কুশলি পিঠাতে দিবেন। সোহেল ভাই এসে বলতেছে যে পিঠা বানানো এখনো হয় নাই। সে প্রথমে বানাইছিল, বানায় দিয়ে বাইরে গেছিল, যে এসে বলতেছে যে এখনো পিঠা হয় নাই, কি করতেছে এতক্ষণ, বলে সে আবার লেগে গেছিল। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে আমাদের মিষ্টি পিঠাগুলো বানানো শেষ, এবার ভুঁড়িগুলো ভুনা করা হচ্ছিল। এই ভুঁড়ি ভুনা দিয়ে আবার নাকি কুশলি বানানো হবে। আবার এই সাইডে চিনি দিয়ে পানি গরম করা হচ্ছিল যে পিঠাগুলো ডুবাইতে হবে। দিয়ে আমার আমাদুল ভাই এবং সোহেল ভাই আবারও কাজে লেগে পড়লো এই ভুঁড়ি দিয়ে কুশলি বানাতে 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 এদিকে তো সন্ধ্যা হয়ে গেছে। তারা কি আর করার, লাইটের আলো দিয়ে মনে কর শুরু করে দিছে তারা আবার সেই পিঠা বানানো। দেখতে পাচ্ছেন এবার ভুঁড়ি দিয়ে কুশলির পেটে ভুঁড়ি দেওয়া হচ্ছে, দিয়ে সেটা নাকি তেলে ভাজতে হবে। ভাজার পর দেখতে পাচ্ছেন কুলাতে কত সুন্দরভাবে পিঠাগুলা লাইন করে সেজে রেখে দিয়েছে। দিয়ে এদিকেই প্রসেসিং চলতেছিল সেই হলুদ দেওয়া আটাগুলো, আর এদিকে যে মিষ্টান্ন যে পিঠাগুলো বানানো হয়েছিল নারকেলের কুড়ি দিয়ে, সেটা পানিতে ছেড়ে দেওয়া হচ্ছে যে সেটা সারা রাত নাকি ভিজে রাখতে হবে। এই করেই আবার সবাই মিলে সেই প্রসেসিং এ লেগে পড়লো, ভুঁড়ি দিয়ে সে কুশলি বানিয়ে সেটাকে তেলে ভাজতে হবে। আর এদিকে সেই আবার কি আর বলবো, সোহেল ভাই এবং আমায়দুল ভাই পিঠা বানাতেই আছে। আমি বললাম অবাক, এতক্ষণ পিঠা বানানো যায় নাকি মেয়েদের কাজ? বলে কি করবেন, তখন এই ভুঁড়ি পেটে দেওয়া কুশলিগুলো লাইন করে সেজে রাখছে, কত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে যে কাঁচাই খেয়ে ফেলি, এরকম অবস্থাতে সব ডিজাইন করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এইদিকে আবার ডিম তেলে ভাজা হচ্ছিল যে রাতের খাবার খাইতে তো হবে, পিঠা বানালে সকালে খাইতে হবে। তারপরে এদিকে মুরগির মাংস রান্না হচ্ছিল। এগুলো হলো রাতের খাবার, আর পিঠাগুলো হচ্ছে কাল সকাল থেকে খাওয়া শুরু হবে। গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।